আজ আমরা খেলতে চলেছি সেই গেম যেটা খেললেই বুক কাঁপে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ঢুকবো স্ক্যারি টিচারের ভয়ানক বাড়িতে। চলো দেখি কতটা সাহস আছে আমাদের আর কে কাকে শিক্ষা দেয়। ভাই দরজা খুলে গেছে ভাই। প্রথমেই আমাকে এমন তাড়া দিল, বাপরে কি ভয়ানক টিচার রে ভাই, সব কিছু এলোমেলো করে দিল, মনে হচ্ছিলো ভূতের মতো সালা সামনে দাঁড়িয়ে আছে। আরে না রে ভাই, এর তো টিচার না, পুরো ভূতের আপা ভাই। ও আমাকে এখন সামনে থেকে দেখছে আর আমি এদিক দিয়ে বাঁদিক দিয়ে যাবো। বাঁদিক দিয়ে যাওয়ার পর ভাই আমাকে একটা জিনিস খুঁজতে হবে, সেই জিনিসটা এক জায়গায় রাখতে হবে, তবে এই আপাকে সাহায্য করা যাবে। তো আমি এখন আপার পিছু পিছু যাবো। আপা আমাকে দেখতে পাচ্ছে না, আর আপা নয়, একটা টিচারটা আমাকে দেখতে পাচ্ছে না। আর সাইডগুলো দেখো কত সবুজ ভাই, চারিদিকে দারুণ একটা বাড়িতে একা থাকে যত সম্ভব, কিন্তু ভাই আমাকেও নিতে পারতো এখানে থাকার জন্য, কিন্তু আমি আপাতত এখানে যাব। আর ভাই একে এর শিক্ষা দেওয়ার জন্য ভাই আমি অনেক কিছু করব, তো দেখতে থাকো ভিডিও। ভাই বাচ্চাদেরকে খুব বকাঝকা করিস না তুই শিক্ষিকা, নালাও তোমার হচ্ছে। বন্ধুরা আজকে মিশন একটাই, এই ভয়ানক টিচারকে একটি ঝাঁকুনি দেয়া ভাই। আর হ্যাঁ, এইবার ব্যবহার করব ইঁদুর মারা যন্ত্র ভাই। ইঁদুর মারা যন্ত্র দিয়ে টিচারকে ফাঁদে ফেলবো ভাই। চুপচাপ ঢুকতে হবে তার বাড়িতে, একটা ভুল করলেই ধরা পড়ে যাব আর তখন সব শেষ। যন্ত্রটা একদম পারফেক্ট জায়গায় বসাতে হবে ভাই। এখন শুধু অপেক্ষা কখন সে আসবে। আর ভাই এখানে যন্ত্র বসছে না আপাতত, যন্ত্রটা বসিয়ে দিই। আরে বস না রে ভাই, বসে গেছে যন্ত্রটা। খাবার গাছটা উপরে তো চাপিয়ে দিলাম আর যাতে না দেখতে পায়। আর এবার ভাই এখান থেকে বেরিয়ে চলে আসতে হবে, কখন সেই আসে আমাদের Miss Teacher, ভয়ঙ্কর টিচার কখন আসবে, ওখানে হাত দেবে আর ফাঁদে পড়ে যাবে ভাই, সেটাই আমি অপেক্ষা করছি এখানে। তোমরা দেখছো এখন Scary Teacher 3D Game. এটাই হলো আমার স্টাইল ভাই, মজা বুদ্ধি আর একটু বদলা। এখানে ভাই আসছে না এখনও পর্যন্ত, আমি বাইরেটা অপেক্ষা করি তার জন্য। তাকে দেখে আমার খুব ভালো লাগবে, কেননা সে অনেক ওটা হাতে লাগে তার মজা পাইবে, অনেক মজা পাই পেলেই ভাই আমারও মজা। ভাই লেগে যা লেগে যা, আইরে আইরে আইরে, কোথায় গেলি ভাই, তাড়াতাড়ি এসো টিচার, খুব আমাদেরকে মেরেছো এক সময়, আর আমরা মার খাবো না, এখন প্রতিশোধ নেওয়ার সময়। যেই হাতে মেরেছো সেই হাতেই তোমাকে ইঁদুর মারা যন্ত্র দিয়ে ট্র্যাপে ফেলবো। এবং কেমন করে হেঁটে হেঁটে আসছে দেখো ভাই। আরে ভাই যাও, আরে বাবা বাবা ক্যা বাত হে ইয়ার, এই বসেছে। আর এইবার তো আরে ভাই কি হলো এটা? হ্যাঁ সত্যিই তো খুব ব্যথা পাচ্ছ না যখন ছেলেদেরকে মারো? ঠিক আছে চলো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
বন্ধুরা, আজকের প্ল্যানটা একটু বেশি স্বাদে ঝাল। এই ভয়ঙ্কর টিচার যে কিনা সারাদিন আমাদের ভয় দেখায়, আজ তার খাবারেই আমি মেশাবো একটু বাড়তি স্বাদ। না না, সুগার না, আজকে হবে নুনের তাণ্ডব। চুপি চুপি ঢুকতে হবে টিচারের রুমে, দেখতে হবে সে কেন যেন কিছু টের না পায়। ঘরের কোনায় লুকিয়ে আছে অনেক ক্যামেরা, আর টিচারের কান ওটা তো রাডারের মতন ভাই। ধীরে ধীরে নুনটা এর মধ্যে মিশিয়ে দিতে হবে। এই যে এসে গেছে টার্গেট ভাই, এখানে নুন মেশানো complete হয়ে গেছে।
I'm looking forward to having my favorite breakfast.
আর আমি সাইডে একটু লুকিয়ে পড়ি, কারণ না টিচার দেখে ফেললে আমাকে অনেক বকাঝকা করবে, কানটি মুলে দেবে। তাই জন্য আমি নুনটা দিয়ে ভাই আমি দরজাটা অফ করে দিয়েছি। আপাতত এই জানলা দিয়ে বেরিয়ে যাবো ভাবছি, জানলা দিয়ে বেরিয়েই যাই। ঠিক আছে, জানলা দিয়ে বেরিয়ে যাওয়ার পর আমি ভাই দেখবো কী করছে ভাই।
Yummy, yummy, yummy.
দেখো টিচার এসে আবার ভাই এবার খাও খাও, তুমি খাও টিচার, কেমন লাগলো টেস্ট? ওয়াহ,
It tastes so bad.
S, বমি করে দিল ভাই।
<laughs> This will always be my favorite show.
A few moments later.
এই টিচারটা সারাদিন কেবল TV দেখে, রিমোট হাতে নিয়ে ভাই। এবার তো এই টিভিটাকে আমাকে ভেঙে দিতে হবে। ওকে ভাই, যাওয়া যাক। চুপচাপ ভাই আমাকে ঢুকতে হবে লিভিং রুমে, দেখতে হবে টিচার যেন কোথাও কাছাকাছি না থাকে।
Why hold a singing competition?
ও যে টিভিটা ঠিক সামনে একদম চকচকে স্ক্রিন, যেন চোখ জুড়িয়ে যায় ভাই।
No one can sing better than I do.
এখান দিয়ে আমি জানলা দিয়েই ঢুকবো, আর জানলা দিয়ে ঢোকার পরেই এই যে সামনে হাতুড়ির মতন এটা কি জানি আমি নিয়ে নেবো, নিয়ে দুম করে একটা টিভির মধ্যে ভাই টিভি ভেঙে গেছে। আর এখান থেকে আমাকে পালাতে হবে, নাহলে টিচার এসে আমাকে জোরদার মার দেবে। তো এখান থেকে আমি পালাই। টিচারের আমি টিভি ভেঙে দিয়েছি অলরেডি। তো এটাকে নিয়ে যে এটা একটা ট্র্যাপ দিয়েছিল আমাকে ফাঁদে ফেলার জন্য, কিন্তু এটাকেই আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে টিচারের টিভি রুমের পাশে এটাকে আমি রাখবো, রেখে দেবো, এখানটা রেখে দেবো।
No! What happened to my TV?
যা, কী হলো এটা? Teacher আমাদেরকে মারবে আর Favourite show কী করে দেখতে পাও তুমি দেখবো।
My favorite show was about to start. Where to the masquerade party?
আজকের টার্গেট কিন্তু ভয়ঙ্কর টিচারের ড্রিম Dress, সেই জামা যেটা পরে সে পার্টিতে গিয়ে নিজেকে রানী ভাবতে চায়, কিন্তু সে জানে না যে তার জন্য আমি আছি।
Of course, <laughs> I can look good in everything.
তার জামা নষ্ট করতেই হবে আমাকে। আর আমি আপাতত হাঁটি দিয়ে দিয়েছি অলরেডি। এখানে দেখো টিচার অলরেডি চাবি তালা দিয়ে দিয়েছে যাতে না আমি বাড়িতে ঢুকতে পারি। ভাই আমি তো টিভি রুমের পাশ দিয়ে জানলা দিয়ে ঢুকে পড়বো ঠিক, সেটা টিচার জানে। জানলাটা বন্ধ করে দিলাম। আর এই দরজাটা
I'm definitely the best chef in the world.
খুলে আমি আপাতত ওপরের দিকে চারিদিকটা খুঁজতে হবে আমাকে, কোথায় জামাটা রেখেছে সে, কারণ আমার সে কোথায় জামাটা রেখেছে আমি বুঝতে পারছি না অলরেডি। আমি দরজাটা খুললাম, এদিকের দরজাটা দেখা যাক খোলা যায় নাকি। হ্যাঁ খোলা গেল। আর আমি ভেতর রুমে এলাম, এখানে একটা কাঁচি আছে ভাই, কাঁচিটা তো নিতেই হবে, কারণ এই কাঁচি দিয়েই আমি তার জামাটাকে নষ্ট করবো। এখান থেকে দেখি ওইগুলো খুঁজে খুঁজে একটু দেখা যাক যে এর ভেতরেই জামাটা আছে কি না, থাকতেই পারে ভাই। জামা কোথায় আছে সেটা আমি ভালো রকম জানি না, যেহেতু আমি ফার্স্ট টাইম খেলছি। তো আমি আপাতত চারিদিকে ঘুরছি, এই দিক ওই দিক, নানান রকমের ঘর। আর ভাই এত বড়লোক টিচার ভাই, পড়াশোনা করায় না ভাই, কী করায় ভাই, এত কিছু আছে ভাই, এখানে কিছু নেই, এটাতেও কিছু নেই।
ভাই একজন থাকে, কজন খাবার রুমে দেখো ভাই, ডাইনিং টেবিলের কটা চেয়ার আছে ভাই, একজনই থাকে ভাই। বুড়ি হয়ে গেছিস ভাই তুই টিচার। আর এখানে আমাকে টাবে ফেলার জন্য দেখো কী রেখেছে, এটা তুলে নিয়েছি। আর আমি এখন গাড়ির মতন চালাচ্ছি, ভোঁ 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 ভোঁ। ভাই প্রথমে ঢুকতে হবে তার ঘরে ভাই, ওয়ার্ডরোবে আছে হয়তো। চুপি চুপি কোনো না শব্দ করে ভাই এদিকটা তো ভাই এটা সিঁড়ির নিচে একটা কিছু একটা ঘর টর আছে যেখানে টিচার, এই সাবাস সেখানটা দেখো, এই দেখো টিচার ওখানে আছে। আমাকে এখানটা থাকতে হবে এখন, নাহলে আমি ধরা পড়ে যেতে পারি যে কোনো মুহূর্তে। ভাই চুপচাপ একটু থাকতে হবে।
2,000 years later.
Chef in the world.
আর আপাতত আমি ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছি ভাই, আপাতত আমি ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছি। আর টিচারের আমি জামাটা এটা ভাই কি, এটা তো আমি এটাতে মারবো, এই গাড়িটাকে ভেঙে ভাঙার চেষ্টা করবো নাকি এটা নিয়ে কিচ্ছু না, এটা ছুঁড়ে ফেলে দিতে হবে। তো আমি টিচারের ড্রেসটা ছিঁড়তে না পারি ভাই, কাঁচি দিয়ে কুচি কুচি করে দিতে পারি যাতে না সে যেতে পারে। এখানে তো আমি কিছুই পাচ্ছি না, কারণ এখানটা ভাই এখানটা আছে বলে আমার মনেও হয় না, যত সম্ভব বেডরুমেই থাকবে জামা। কিন্তু আমি ভাই একটু নতুন খেলছি, তাই জন্য আমি বারবার এদিক ওদিক করছি। চলো উপরের দিকে ওঠা যাক ভাই, দরজাটা খোলা যাক। দরজাটা খুলে উপরের দিকে উঠে সেই বাড়ির উপর তলাটা এই সিঁড়ি দিয়ে উঠে উপরের দিকটা দেখতে হবে, কেননা এই নিচের দিকে জামা আছে বলে আমার মনে হয় না, কেননা এদিকে ভাই থাকবে না, কেননা বেডরুম ওপরেই আছে। এখানে কিন্তু টিচারটাও আছে, ঠিক আছে। টিচারটা যদি দেখে ফেলে ব্যাস ভাই, এই দেখো, এই দেখো, এইটাতেই আছে ভাই। ভাই মিশন সাকসেস হবে মনে হচ্ছে ভাই। পার্টিতে যাওয়ার স্বপ্ন দেখলে জামা আগে লুকিয়ে রাখো, মিশন সাকসেস। আর বন্ধুরা তোমরা দেখো ভাই, আমি অলরেডি পেয়ে গেছি এখানে জামা। আর এই জামাটা আমি কাঁচি দিয়ে ছিঁড়তে চাই, এই দেখো ছিঁড়েও ফেলেছি। এবারে ও টিচার এসে যদি দেখে যে ভাই কাঁচিটা দিয়ে এই জামাটা এরকমভাবে ছিঁড়েছে কে একজন, ব্যাস ভাই তার পার্টিতে যত যাওয়া হয়েই গেল, সে আগে ভেঙে পড়বে, অনেক কান্নাকাটি করবে ভাই। যেহেতু আমাদের টিচার বয়স্ক। আর এখানে আমার মুখ দেখা যাচ্ছে, দেখে নাও ভাই আমার ফেসটা ভাই তোমরা দেখে নাও ভাই, কে গেমটা খেলছে, আমি খেলছি এই যে চশমা পরে আর হাতে একটা চাবি নিয়ে তোমাকেই করছি ঢিচকেও ঢিচকেও খেলে নিয়ে। এখানটা একটু আসছে টিচার, উপরে উঠেছে অলরেডি, সে তার রুমে ঢুকছে। ব্যাস ভাই এখানে কি একটা হেয়ার রিমুভাল ভাই, হেয়ার রিমুভাল অয়েল ভাই, ও ভাই কে বাতে ভাই, এটা কি ছিল?
No, my favorite dress. No, no, no.
नहीं।
I like tea so much.
এইবারের মিশনটা একদম কিকস্টার হতে চলেছে ভাই। সে আমাদের সারাদিন বকাঝকা করে ভাই, এবারে আমরা তার এই যে যেই জায়গাটা বসেছে ভাই, এখান থেকে আমরা সোজা ডাইরেক্ট বাড়ির মধ্যে এন্ট্রি করব। আর বাড়ির মধ্যে এন্ট্রি করে একটা পিন আমাকে খুঁজতে হবে। পিনটা খোঁজার সঙ্গে সঙ্গে সেই পিনটা ওই বসার জায়গাতে দিয়ে টিচারটা উপরে উঠে উঠে যাচ্ছে ভাই, আমাকে দেখতে পেয়ে গেলে এক্ষুনি তারা কাটাবে। সামনে দেখতে পাচ্ছ ট্র্যাপ অলরেডি রেডি আছে আমার জন্য। আমি যদি সোজা যেতে যাই আমার পায়ে আটকে যাবে, আর টিচার এসে ধরে আমাকে পেটন দেবে ভাই। সেটা একদমই হতে চাই না, আমি দিতেও চাই না ভাই। এটা দিয়ে সাইড দিয়ে ভাই এটাকে আগে নিয়ে নিলাম। চলো এই পিনটাকেও নিয়ে নিই, এই পিনটা আমার কাজে লাগবে, কেননা টিচার ওখানে বসে যেখানে চা খাচ্ছিলো ওখানে দিয়ে ওখানে দিতে হবে যাতে তাকে আমি অনেক ব্যথা দিতে পারি। আর এইটা ওর মধ্যে চাপিয়ে দিতে হবে। ওকে, চাপিয়ে দেওয়া গেছে।
I look fabulous today.
চলো এবার বাইরে বাইরে যাক, না বাইরে বেরোবো ভাই, হাতে যেটা আছে সেটাও একটা ট্র্যাপে ফেলতে পারবো।
<laughs>
তো ট্র্যাপে ফেলতে পারবো যেহেতু, ট্র্যাপে ফেলা যাক, এখানটা দিয়ে দিই। যদি টিচার বসতে আসে পাটাও লেগে যাবে, ঠিক আছে, পাটা যাতে লেগে যায়, পাটা ওর মধ্যে আটকে গেলে টিচার অনেক ব্যথা পাবে আর মিশন কমপ্লিট হয়ে যাবে। দেখা যাক সে আসছে, আপাতত নিচের দিকে নামছে, নিচের দিকে নামছে, কোথায় গেল রে ভাই? আরে ভাই রে, চলো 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 চলো, দেখা যাচ্ছে ওই যে আসছে, ওই আসছে, দেখা যাক, আসুক আসুক। আর ভাই দেখতে থাকো তোমরা কেমনভাবে ওর পায়ের মধ্যে গেঁথে যাবে ভাই। পিনটা মনে হচ্ছে সাকসেসফুল হবে না, কেননা পিনটার জন্য আমাকে পরের বার আর একটা ট্রাই নিতে হবে। ওর পায়ে আই ভাই ওটা আটকে গেছে দেখো। তো এইবার আমি ভাই জানলা দিয়ে ঢুকে সেই পিনটা ভাই ওখানে বসার রাখার চেষ্টা করবো, কারণ আগের বারে ওইটা আমার অন্য ট্র্যাপ হয়ে গেছিলো, ট্র্যাপে ফেলে দিয়েছিলাম। এটা আমি নেবো না, কারণ আর শুধু আমার পিনটা নিতে হবে, পিনটাই দিয়েই ওখানে শুধু ট্র্যাপটা আমি ফেলতে চাইছি। আর এইটা ভাই চাপিয়ে দিতে চাইছি। বা ভাই চলে যা, চলে যা, চলে যা। ওকে, আবার ভাই ওপরে ওপরে উঠতে পড়বো কি ওপরে না, ওপরে উঠলে ধরে ফেলবে ভাই। I I এই আসছে আমার দিকে, পেছন দিকে তাড়া করেছে রে ভাই রে। আর আমি আপাতত এই টিভি রুম দিয়ে এক্ষুনি পালাবো ভাই, যেটা আমি মনে করেছি টিভি রুম দিয়ে ভাই জানালাটা খোলাই আছে, আমি পালাবো এদিক দিয়ে।
I will make sure you'll never bother me again.
ব্যাস ভাই আমি বাইরে বেরিয়ে পড়েছি। তো এখানে দরজাও Lock, ও আসতে পারবে না। এখান দিয়ে দেখি ও কী অবস্থা হচ্ছে ভাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে চ্যানেলকে, পাশে থাকা বেল আইকনটা টিপে দেখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো ভাই কী হয় লাস্টে।
Ooh. Is there a secret witch inside?